আমরা জানি আমাদের ডিপ্লোমা স্টুডেন্টদের বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের শুধুমাত্র একটা সরকারি জব বা আমরা ডিপ্লোমা পাশ করার পরে যে পদটাতে অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর। তো এই পদে আমাদের হাইকোর্ট কয়েকদিন আগে রায় দিছে আমাদের ক্র্যাফট মামাদের পক্ষে এবং তারা 30% পদোন্নতি আমাদের এখান থেকে পাবে, যেটা সম্পূর্ণ অযৌক্তিক। আমরা জানি আমরা ডিপ্লোমা স্টুডেন্ট বা ডিপ্লোমা পাশ করার পরে শুধুমাত্র এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারি এবং হাইকোর্ট এটাও আমাদেরকে অবগত করছে বা এটাও আমাদের জানাইছে যে এই পদে কিছুদিনের মধ্যে তারা জেনারেল শিক্ষার্থীদেরকেও অ্যাপ্লাই করার জন্য সুযোগ দিবে। এটা কোন ধরনের ব্যবহার, কোন ধরনের উদ্দেশ্য? আমরা জানি আমরা জেনারেলদের কোনো চাকরিতে আমরা অ্যাপ্লাই করতে পারি না। সো আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের চাকরির ক্ষেত্রে শুধুমাত্র আমরা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবো। তারা, আমরা যেমন তাদের এখানে অ্যাপ্লাই করতে পারি না, তারাও আমাদের এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো তাদের যে পথ, তাদের যে উদ্দেশ্য সেখানে থাকতো। আমরা জানি আমরা ডিপ্লোমা যারা পড়াশোনা করি 4 বছরে প্রায় 49 থেকে 50টা সাবজেক্টে কাভারেজ করি। এর মধ্যে আমাদের সেশনাল খাতা, job, practical, lab report, project ইত্যাদি থাকে। আর যারা তাদেরকে নাকি তারা জেএসসি এবং অষ্টম শ্রেণী এবং এসএসসি, ভোকেশনাল, এসএসসি, এইচএসসি পাশ করার পরে এই পদে দেওয়া হবে, দশম গ্রেডে চাকরি দেওয়া হবে। এটা কোন ধরনের যুক্তির মধ্যে পড়ে? তাহলে আমরা 10 বছর 4 বছর এত কষ্ট করে পরিশ্রম করে পড়াশোনা করে কি পাইলাম, আমাদের লাভটা কি হইলো? তো আমাদের যৌক্তিক দাবি এই ক্রাফটকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে হবে। পলিটেকনিকের জুনিয়র ইনস্ট্রাক্টর শুধুমাত্র ডিপার্টমেন্ট পাশ করা স্টুডেন্টরাই হতে পারবে। এটাই আমাদের যৌক্তিক দাবি।